ইয়েস, বাংলাদেশ উইন। এবং প্রথমত আপনাকে বুঝতে হবে যে এখানে ব্যাটিং এর থেকে বোলিং এ কার্যকরী বেশি। যেমন মুস্তাফিজকে নিয়ে এম এস ধোনি একটা কথা জাস্ট ক্লিয়ার করে দিয়েছে, ভাই মুস্তাফিজ কেনই বা এই মাঠে কেনই বা বিশ্বসেরা বলার না। দেখেন প্রথমত আসেন যে চার ওভারে ছয় রান দেওয়া ভাই কোনো ক্রিটিক্যাল কথা না ভাই, অ্যাটলিস্ট চব্বিশটা বলে আঠারোটা ডট বল দিছে। এবং মুস্তাফিজুর রহমানকে ভালোভাবে চিনে ধোনি। এবং প্রথমত আসেন যে তানজিদ হাসান তামিম যেহেতু আজকে রান করতে পারে, তাহলে আপনাকে বুঝতে হবে এখানে পারভেজ হোসেন ইমন অবশ্যই রান পাবে, যে কয়টা রান হোক। তাওহিদ হৃদয় সবাই মোটামুটি ভালো খেলছে, লিটন দাস যদিও আর্লি ফিরে আসছে, কিন্তু বোলিংয়ে ছিল বাংলাদেশ দুর্দান্ত এবং মোস্তাফিজকে ফুল ক্রেডিট দিয়েছে এম এস ধোনি, কেনই বা দিবে না। মোস্তাফিজ যে কাজটা করছে সেটা বাংলাদেশে আদৌ এর আগে করতে পারছে কিনা আমার তো সন্দেহ। হ্যাঁ, সাকিব আল হাসান হয়তো বা ক্লাবে করছে, কিন্তু দিন শেষে মোস্তাফিজকে আপনার ক্রেডিট দিতে হবে। অনেকদিন পরে আজকে মিরপুরের মাঠে খেলা এবং দর্শকদের চাপ যদি আপনি একটাবার লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন বাংলাদেশ ক্রিকেটটা এখন পর্যন্ত হারিয়ে যায় নাই। আপনি হয়তোবা যখন ফুটবল খেলা, ফুটবলের জনপ্রিয়তা ফুটবলের জায়গায়, ক্রিকেটটা ক্রিকেটের জায়গায়। সো আপনাকে একটা বিষয় বুঝতে হবে, বাংলাদেশ যদি কন্টিনিউ দশটা ম্যাচ হেরেও যায়, হ্যাঁ বাংলাদেশকে আপনি সমালোচনা করতে পারবেন, কিন্তু দিন শেষে একটা ম্যাচ জিতলেই আমরা তাকে মাথায় তুলে রাখবো, এটাই স্বাভাবিক, এটাই আমরা বাংলাদেশি, সেটা স্বাভাবিক। সো আজকের ম্যাচে আপনি কাকে বেশি ক্রেডিট দিবেন? আমি রিশাদ হোসেনের কথা ভুললে চলবে না, তিনিও কিন্তু ওইরকম রান দিছে, কিন্তু মোস্তাফিজ ছিল ম্যান অফ the match. হয়তো বা ম্যান অফ the match কেন, এটা আমার দৃষ্টিতে, আপনার দৃষ্টিতে কে ছিল ম্যান অফ the match আপনি একটু কমেন্ট করে জানিয়ে দেন। এবং বাংলাদেশের ম্যাচ কেমন দেখলে এবং দর্শকদের চাপ কেমন দেখলে একটু কমেন্ট করে জানিয়ে দেন। কার খেলা আপনার কাছে ভালো লাগছে জলদি জলদি কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।